আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঢাকা থেকে চলে আসলাম মুন্সিগঞ্জ বন্ধুর গ্রামের বাড়িতে। বন্ধু অনেক দিন ধরে বলতেছিল চল চল আমার গ্রামের বাড়িতে চল, তো ফাইনালি চলেই আসলাম। তো কি কারণে আসলাম এটা আপনাদেরকে পরে বলবো। তো বন্ধু বলতেছে গ্রামের বাড়িতে আসতে হচ্ছে একটা ব্লগ বানা। তো আমিও কোনোদিন ব্লগ করি না, এই ফার্স্ট টাইম ব্লগ, জানি না কেমন হয়েছে। তো আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে আমার ব্লগটা শুরু করা যাক। আমরা গ্রামের বাড়িতে রাত্রে চলে আসলাম, এসে ঘুমাইলাম। আমরা চিন্তা করছি ভোরবেলা চলে যাবো। এখন জানলা দিয়ে তাকে দেখি প্রায় ছয়টা সাতটা বাজে গেছে গা। তো কিছু করার নাই, ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরে দেখি নাস্তা দিছে আমাদের সামনে, মুড়ি দিছে, চানাচুর দিছে, বিস্কুট দিছে, আর ওদিক দিয়ে তো বন্ধু খাওয়া শুরু করে দিছে। যাই হোক আমিও খাইতেছিলাম, অনেক মজাই লাগতেছিল। আর অনেক দিন পর মানে সকালবেলা চা আর বিস্কিট, তো যাই হোক ভালোই লাগতেছিল। আমি ওরে বলতেছিলাম যে ভালো করে খেয়ে নে, যাইতে যাইতে দুপুর হয়ে যাবে। ওই বলতেছে না আমি আর খাবো না, আমার আর ভালো লাগতেছে না। তো যাই হোক এদিকে এত বড় একটা পানির গ্লাস দিছে, মানে এক গ্লাস পানি তিন চারজন মিলে খাইতে পারবে। তো যাই হোক কী কারণে গ্রামের বাড়িতে আসছে এখন আপনারা জানতে পারবেন। ওর নাকি শীত করতেছিল, তাই চাদরটা ভালো করে গায়ে দিয়ে নিল। তো আমরা কী কারণে আসছি, আমরা দুই বন্ধু মিলে একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি। তো এই দুনিয়ায় গাইস টাকা ছাড়া কারো কাছেই দাম নাই, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, নিজের বাবা মা কারো কাছেই না। তো আমরা দুইজন চিন্তা ভাবনা করলাম যে আমরা নিজের একটা বিজনেস স্টার্ট করব। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের দুইজনের জন্য যে আমরা দুইজন সামনে আরও ভালো কিছু করতে পারি। তো বন্ধু টাকাগুলো গুনতেছিল, আমার কাছে দিছে, দেখ ঠিকঠাক আছে নি। তো দুইজনে মিলে টাকাগুলো গুনলাম, দেখলাম সবই ঠিকঠাক আছে। তোরা বললাম যে চালো বাইর হ, সময় নেই যাইতে হবে। তো রেডি হয়ে গেলো, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিল। যাই হোক এমনিতে অনেক লেট হয়ে গেছে, আমরা লেট করবো না, আমরা এখনই বাইর হয়ে যাবো ঘর থেকে। তো জুতা মোতা পইরা রেডি হয়ে গেলো। তো জুতা মোতা ভালো করে পরতে বললাম যে আবার খুইলা না যায়। তো আমিও জুতাগুলো পইরা রেডি হয়ে গেলাম। তো দুইজনই বাইরে হয়ে গেলাম। তো যাই হোক আমাদেরকে বললো যে সাবধানে যায় টাকা পয়সা নিয়ে। আমি আবার ওরা বলতেছিলাম যে ফোন টোন সব কিছু নিচ্ছ নাকি, সব কিছু ঠিক আছে নি? দেখো বললো হ্যাঁ সব কিছু ঠিক আছে। তো আমরাও হাঁটা শুরু করলাম। গ্রামের বাড়িগুলো অনেকই ভালো লাগে। তো যাইতে যাইতে দেখলাম এক ভাই গোসল করতেছে শীতের ভিতরে পুকুরের মধ্যে, তাও আবার কেউ কম্বলের তলে উঠতে পারতেছে না আর উনি গোসল করতেছে। যাই হোক হাঁটতে হাঁটতে রাস্তা দেখা পেলাম অবশেষে। তো আমরা এদিকে দাঁড়াবো, গাড়ি যাইলে পরে গাড়িতে উঠতে হবে। তো এদিক ওদিক তাকাইলাম, দেখলাম আশেপাশে কোনো গাড়িই নাই। তো আমি ওরে বলতেছিলাম যে চল আমরা রাস্তার মাথায় যাই গাড়িতে উঠি। তো বলতেছে না না রাস্তার মাথায় যাওয়া যাবে না, এদিকে দাঁড়াও গাড়ি আসবে। আমি বললাম বেটা পকেটে টাকা আছে দেখা হাঁটতে মন চাইতেছে না এখন। ওই বলতেছে হ্যাঁ। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, তাও গাড়ি পাই না। এখন হাঁটা শুরু করছে। তো এখন আর তো কোনো উপায় নেই, হাঁটতে হবে। তো হাঁটতে হাঁটতে আমরা পাকা রাস্তায় চলে আসলাম। এদিকে অবশ্যই গাড়ি পাবো। তো ওই আবার একটু ভাব নিতেছে, এখন টুপিটা খুইলা নিল, ব্যাগে বইরা নিতেছে, কারণ সবার সামনে খুলতে পারে না, এখন খুইলা নিছে। এখন চুলগুলা দেখে নিত কীভাবে একটু ভাবসাব নিতেছে, মানে এখন টাকা আছে পকেট ভর্তি, এখন বাবা অবশ্যই নেবে, মাস্ক পরে নিতেছে, ওর আবার নাকি শরম লাগতেছে। তো যাই হোক আমার বন্ধু বলে কথা। তো আমি হাঁটতেছিলাম হাসতেছিলাম। তো ওই যে একটা গাড়ির দেখা পেলাম অবশেষে। এত দূর হাঁটার পরে মানে পা ব্যথা হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে আমাদের। তো আবার চিন্তা করতেছে যাইতে যাইতে কখন হবে। আমি বললাম প্যারা নাই, চিল চিল হাঁটো।
তো মামারে জিজ্ঞাসা নিলাম মামা যাইবো নাকি, মামা বললো হ্যাঁ যাইবো। তারপরে আমরা গাড়িতে উঠে গেলাম। সামনের ক্যামেরা ওপেন করে দেখতেছিলাম দুজনে কেমন লাগতেছে, আমার তো একদম বাজে লাগতেছে, আর ওদিক দিয়ে তো শরমে মাস্ক পরেছিল। যাই হোক, নিজের এলাকা ছেড়ে যেতেছি, একটু খারাপ লাগতেছে। আবার কবে না কবে আসে, আবার কবে না কবে তাদের সাথে দেখা হয়। যাই হোক, কিছুই করার নেই। যাই হোক, গ্রামের প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম। তো নাইমা ওই ভাড়াটা দিল, ভাড়াটা দেওয়ার পরে আমরা আবার হাঁটতে শুরু করলাম। বাস তো সামনে, তো হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সামনে একটা দোকান পাইলাম। তো বললাম যে চা খাই চল, কারণ বাস ছাড়তে লেট হবে। তো এইভাবে বাসে বসে থাকতে ভালো লাগে না। আমি আবার জ্যাকেট খুলে নিলাম, গরম লাগতেছিল। চা খাওয়া শেষ, এখন আমি বলতেছি যে আমি বিল দিই, ওই বলতেছে না ওই দিব, তুই আমার গ্রামের বাড়িতে আসছিস তুই দিবি কেন? তো যাই হোক, এরকম একটা বন্ধু বা ভাগ্যের বিষয়। মামা আবার এদিক দিয়ে বলতেছে যে আরও দশ টাকা। আমরা চা খাইলাম, আমরা তো জানি যে চা দশ টাকা করে, তো যাই হোক আরও দশ টাকা মামারে দিয়ে দিলাম। তো আমি বললাম যে চালো চালো চলো, আবার এদিক দিয়ে চকলেট নিতেছে। তো বললাম যে চালো চলো নে, বাস আবার চলে যেতে পারে। দোকান থেকে বেরো একটু হাঁটতেই দেখলাম যে বাস বাস দাঁড়িয়ে আছে, একটু দেরি করলে মনে হয় চলে যেত। যে যাই হোক, এখনও বাস ভরে নাই, কখন ছাড়বে কে জানে। তো আমি সবসময় সামনে বসি, সামনে বসতে আমার ভালো লাগে। তো সামনে যায় সামনের সিটে, একেবারে সামনের সিটে বসলাম। তো বসতে বসতে দেখি ড্রাইভার মামা চলে আসলে, বাসটা ছেড়ে দিল। যাই হোক, ভালোই লাগলো যে দেরি করলো না। তো যাইতেছে, যাইতে যাইতে দেখি আবার এদিকে ব্রেক করলো, এদিকে স্কুলের ছাত্রছাত্রীদের নেবে। তো আবার সামনে দেখা দেখি একটা ঘোড়ার গাড়ি, মানে দেশেও যেগুলো আছে জানতামই না, দেশে ঘোড়ার গাড়ি চলে আসছে। তো যাই হোক, আর এদিক দিয়ে আমার মাথা ব্যথা করতেছিল প্রচুর, ভালো লাগতেছিল না, ওই ফোন টিপতেছিল। তো আমি এদিক দিয়ে একটা ঘুম দিলাম, ওই আমার বলতেছে যে দেখ দেখ আর ঘুমাইস না জ্যাম। তো আমার ঘুমই তো ভাঙতেছে না, রাত্রেও ঘুমাইতে পারিনি ভালো মতো। তো যাই হোক, অনেকক্ষণ বাসে বসে থাকার পরে একটা ফাঁকা রোড পাইলো, আর এটা হচ্ছে আমার ঢাকার রোড, এটা এক রাস্তায় ঢাকা চলে যাবে। মামাও অনেক জোরে একশোতে একশো টানতেছিল, ভালোই লাগতেছিল। দেশে আমরা এরকম ঘোরার প্রস্তুতি নিয়ে আসিনি, আমরা একটা কাজে আসছিলাম, তো আবার চলে যেতেছি, তাই আপনাদেরকেও ভালো করে ঘুরে দেখাইতে পারিনি। কাছাকাছি চলে আসছি এখন আমরা বাস থেকে নাইমা রিক্সা নিলাম। এখন থেকে চুলগুলো আউলা জলা চুলগুলো ঠিক করলাম। ঘুম থেকে উঠলে তো জানেনি কেমন লাগে, খারাপ লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো রিক্সাওয়ালা মামারে বললাম যে মামা চালু যাও। তো নাইমা গেলাম, নাইমা একটা পাইকারি মার্কেটে উঠতেছিলাম, বড়, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। তো কয়তলা দোকান আল্লাহ জানে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে এমনিতেই, আরও বাসে বসেছিলাম এমনিতেই ভালো লাগতেছিল না। তো যাই হোক, ধৈর্যের ফল সবসময় শুনছি অনেক মিষ্টি হয়, আর সফলতা পেতে হলে অনেক অনেক কষ্টের পরে সফলতা আসে। তাই আমি আর আমার বন্ধু এগুলোর দিকে না তাকিয়ে সামনে আগানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এখন অনেকে অনেক কথা বলবে, যাই হোক কারো কথায় কান দেওয়া যাবে না। বাঙালির একটা স্বভাব খারাপ, কেউ উপর দিকে উঠতে চাইলে তারা সবসময় নিচের দিকে টাইনা ধরে রাখে। তো আমরা দোকানে চলে আসলাম, আইসা দেখলাম যে আঙ্কেলটা বসে আছে। আঙ্কেলটা বললাম আমাদের যা যা লাগবে, তো উনি ওনার লোক দিয়ে আমাদেরকে মালগুলো দিয়ে দিল। এইগুলো মাল আমরা সব নিছি। তো এই জায়গায় আছে বাচ্চা মাল, ছেলেদের মেয়েদের, তো কালারগুলো অনেক সুন্দরী, আমার কাছে অনেক ভালো লাগছে, পছন্দ করে এগুলো নিছি। তো আমার বন্ধুর হাতে মেমো দিয়ে দিল যে কয় টাকার মাল কেনাকাটা করছি। তো মালগুলো প্যাকেটিং চলতেছিল, প্রায় দুই লাখ টাকার মতো মাল কেনাকাটা হয়ে গেছে। তো আমার চিন্তাও লাগতেছিল আমরা কি সামনের দিকে আগে যেতে পারবো কি না। তো যাই হোক আল্লাহ ভরসা। তো মালগুলা নিচে নামানোর ব্যবস্থা হইতেছে, তো দোকানের লোকগুলো আমাদের মালগুলো নিচে নামায় দিতেছে। আর এদিকটা বন্ধুরা বললাম যে যা তুই একটা সিএনজি ঠিক কর, তো চলে গেল একটা সিএনজি ঠিক করার জন্য।
আর আমি মালগুলোর দিকে দাঁড়িয়ে আছি। আমি চুল ঠিক করতে ঠিক করতে দেখি সব মাল নিয়ে নিছে। তো আমিও চালু চালু করে নেমে গেলাম। তো নাইমা দেখলাম যে ওরা দাঁড়ায় আছে, সিএনজিতে মাল ঢুকাইতেছে। সব মাল সিএনজিতে ঢুকানো শেষ, আমরাও ঢুকে বসে পড়লাম। আজকের ব্লগটা মূলত এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে যদি আপনাদের সাপোর্ট পাই। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা এই বিজনেসটা ভালোভাবে করতে পারি। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।